ইসলামী আন্দোলন বাংলাদেশকে যারা বলে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের দালাল ছিল, নামধারী কিছু মৌলবী আছে তারাও বলে। তো সে মৌলবীদেরকে বলতে চাই, আপনাদের কাছে লিখিত কোনো প্রমাণ কি আছে? আজ পর্যন্ত দেখাতে পারবেন? যদি না থাকে তাহলে আপনারা কিসের ভিত্তিতে ইসলামী আন্দোলন বাংলাদেশকে আওয়ামী লীগের দালাল বলেন? এই কথাটা যদি মনে করেন বিএনপির লোকজনে বলে, যেমন কি বিএনপির যুবদলের নয়ন, সে ওদিন উল্টাপাল্টা কথা বলছে চরমোনাই হুজুরকে নিয়ে পান খাওয়ার কারণে। বিএনপির যারা বলে পান খাওয়ার কারণে নেশা হয়, তাহলে তাদের মা বাপে কি পান খানা? তাহলে তাদের মা বাপও কি নেশা করে? এই জন্য বলতেছি, বিএনপির লোকজন যদি এই কথাটা বলে যে চরমোনাই হুজুরের নামে উল্টাপাল্টা কথা বলে, তারা নেশা করে, নেশার কারণে তারা আবল তাবল বকতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু নামধারী মৌলবী যারা আছে তারা কিভাবে বলে ইসলামী আন্দোলন বাংলাদেশ আওয়ামী লীগের দালাল ছিল? তাদের কাছে যদি লিখিত কোনো প্রমাণ না থেকে থাকে তাহলে বর্তমান সময়ের তারা হলো বড় মুনাফিক। কেননা তারা চায় না ইসলামী কোনো দল বাংলাদেশ শাসন করুক, ইসলামী দল ক্ষমতা আসুক। নামধারী মুনাফিকেরা যারা আছে তারা এখন পা ছাড়তে ছাড়তে মনে করেন তাদের জিহ্বা ক্ষয় করে ফেলতেছে একটা চেয়ারের আশা, একটা সিটের আশা, মানে চিন্তা করে যে সংসদের চেয়ারটা কেমন একটু বসে দেখি। সে সমস্ত মুনাফিকেরা কখনো চাইতেছে না আল্লাহর দুনিয়ায় আল্লাহর দিন কায়েম হোক।